আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো এবছর আমার কাগজি কাগজী লেবু গাছটিতে কেমন ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখুন সবাই, অনেক ভালো ফলন হয়েছে। প্রত্যেকটা ছড়াতে অনেকগুলো করে ফল হয়েছে। এই দেখুন, অনেকগুলো, এই ছড়াটাতে অনেকগুলো ফল হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়। তারপরে দেখুন এই যে দুটো করে ফল হয়েছে। এ পাশে অনেক ফল আছে, দেখ দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে অনেক ফলন আছে, লেবু আছে আলহামদুলিল্লাহ। এই দেখুন, এই যে লেবু, এই যে এই ছড়াটা দেখুন, আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরেই হারভেস্ট করার সময় হবে। খুব ভালো জাতের লেবু, অনেক ভালো ঘ্রাণ ঘ্রাণ রয়েছে। এই দেখুন, এটা আর কিছুদিন পরে খাওয়ার যোগ্য হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই যার যার ছাদ বাগানে, বাড়ির আঙিনায় এরকম গাছপালা লাগান, তার তাহলেই আপনারাও এরকম ফলন পাবেন আলহামদুলিল্লাহ। দেখুন সবাই, গত দুই বছর এই কাগজি লেবুর গাছটিতে তেমন ফলন হয়নি। উল্লেখ্য যে এই গাছটির বয়স চোদ্দ বছর প্লাস, চোদ্দ বছর প্লাস এই গাছটির বয়স। তো এই জন্য গত দুই বছর সে আশানুরূপ ফল দেয়নি। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে এবছর অনেক ফলন দিয়েছে সে। যদিও সে অনেক বয়স, গাছটির অনেক বয়স হয়েছে, তবুও সঠিক যত্ন করি বিধায় ফলন হয়েছে। এই দেখুন কাগজী লেবু, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। এই যে আমাদের পাশে ছাদের মমিতা, তাকে আমরা একটা পাকলে দিব লেবু। আলহামদুলিল্লাহ, দেখুন সবাই লেবু ফলন। ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই।